Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. প্রতিদিনের মতন আজকের সকালটাও শুরু করছে অ্যাপেল সিডার ভিনিগার খেয়ে। আর খালি পেটে অ্যাপেল সিডার ভিনিগার খাওয়া শুধু যে ফ্যাট বার্ন করে তা না, স্কিন আর হেয়ারও খুব ভালো রাখে। এরপর দেখো মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, আর মাম্মাম ফ্রিজ থেকে পাতিলেবু এনে এখন ও বলছে পাতিলেবু খাবে। তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে ওটা পরে খাবি, ভাত খেয়ে খাবি এইসব বলে ওকে বিস্কুটটা খাওয়ালাম। তাও দেখো না খাচ্ছে কিভাবে, কামড়াতে যেন পারছেই না। আবার আমাকে বলছে মাম্মাম লেবুটার ভিডিওটা একটু তোলো তো। এরপর মাম্মামকে খাইয়ে বসলাম একটু রিয়াজ করাতে।
আয়ে তবে সহচরি
আয় তবে সহচরি হাতে হাতে ধরি নাচি
গাহি, বলো।
গাহিবি গাহি।
মাম্মামকে পড়ানো যতটাই সহজ, লেখানো ততটাই কঠিন। আজকে এটা লেখালে কালকে আবার ওটা ভুলে যায়। প্রতিদিন যে কত কাঠখড় পোড়াতে হয় এই লেখানোর জন্য, কি বলবো তোমাদের। আমি তাই ওর পড়ার সময় বা লেখার সময় না ভিডিও সচরাচর করি না, আর ভিডিও করলে ভিডিওটার দিকেই মাইন্ডটা পড়ে থাকে, তাই জন্য আরো ভুলভাল লিখতে থাকে। এরপর আজ অনেকদিন পর হচ্ছে চিকেন, আর চিকেন দেখলে তো জানোই আমার হাতটা চুলকায়, তাই মাকে বললাম সব রেডি করে দাও, আমি চিকেনটা রান্না করব আজকে। তাই এখন মন দিয়ে চিকেনটা রান্না করছি। আর এখানে দেখো মাম্মাম কিরকম চুপ করে বসে রয়েছে, আমাকে বলছে কি রান্না করছো বলো তো মাম্মাম, মাংকর গন্ধ বেরোচ্ছে।
আজকে হচ্ছে চিকেনের লাল লাল করে কষা ঝোল, মানে ঝোল, পাতলা ঝোল হচ্ছে চিকেনের। একঘেয়েমি কদিন খাওয়া হয়েছে ঝোল কষা কষা, তো এখন ঝোল হচ্ছে। আজকে গরম পড়েছে, এখন একটু পাতলা ঝোলই ভালো। এদিকে চিকেনের গন্ধ পেয়ে মাম্মাম চিকেন খাবো, কি রান্না হচ্ছে, চিকেন হচ্ছে, চিকেন খাবো। এই দেখো বসেছে, কি খাচ্ছে, কি খাচ্ছে মাম্মা?
মাংস।
মাংস, চিকেন না মটন, কোনটা? চিকেন। কেমন হয়েছে রান্নাটা? হ্যাঁ ভালো হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
ভালো, দারুণ।
খাও, কি গরম, গরম লাগে?
না না, ঘামাচি উঠেছে গলায়।
খাও। গলায় ঘামাচি উঠেছে না, রোদে দিতে এর জন্য তো বারণ করছি, রোদে যাবে না।
পাউডার আনতে হবে, পাউডার।
পাউডার তো আনাই আছে, ওই যেখানে পাউডার আছে তো, রোদে যাবে না, ঠিক আছে? তাড়াতাড়ি খাও, খেয়ে নাও। কি রোদ আজকে, বাপরে কি গরম, কি রোদ পড়েছে।
কি করছিস? দিদিয়ার মাথা আঁচড়ে দিচ্ছিস মাম্মা? হ্যাঁ,
এবার
দিদিয়া ঘুমিয়ে পড়বে, তখন কি হবে? ও বাবা,
এবার ঘুমাবি।
এবার ঘুমাও গিয়ে। ক্লিপ লাগিয়ে দিয়েছে, চুল সুন্দর হয়ে গেছো তুমি।
এরপর চলো লাঞ্চটা সেরে নিই। চিকেনের দিনে আগে পিছে যাই থাক না কেন সেসব আর আমার চলে না। আগেই তো বললাম আজ চিকেনের লাল লাল করে পাতলা ঝোল করেছি। এই গরমে এটাই শান্তির খাবার। আর ভাত মাখার আগেই মামাম বলছে, মামাম একটু মাংসের আলু দাও তো। আজ জানো তো চিকেনে গোটা রসুন দিয়েছি, সব দিন দেবো বলে মনেই থাকে না। আর এই গোটা রসুন আমাদের বাড়িতে আমি একাই খাই, মা পাপা ভাই কেউই খায় না, তাই আরো ঝোলে দিতে মনেই থাকে না। আর আজ রান্নার সময় মনে করে দিয়েছি। এবার একটু মামামকে খাইয়ে দেখি। মাম্মাম খায় না, যদিও বা ওর আবার সবকিছুর বাজ বিচার নেই। আমার মেয়ে আবার তেতো থেকে মিষ্টি, টক থেকে ঝাল সবই খায়।
এই যে খাবি?
এরপর খাওয়া দাওয়ার পর একটা পার্সেল আসে। চলো এবার পার্সেলটা খুলে তোমাদেরকে দেখাই পার্সেলটার ভিতর অ্যাকচুয়ালি কি আছে। এই 3-4 দিন আগে অর্ডার দিয়েছিলাম। আমার একটা হোয়াইট কালারের প্যান্টের দরকার, প্লাজো কিংবা লেগিংস। বাট লেগিংসটা না আমার গরমে পরতে খুব অসুবিধা হয়, তাই লেগিংসটা আমি একটু অ্যাভয়েডই করি। সব শীতে দেখলাম এই প্যান্ট দুটো মাত্র 260 টাকায় পাওয়া যাচ্ছে, তাই আমি দেরি না করে সাথে সাথে অর্ডার করে দিয়েছিলাম। জাস্ট দেখো প্যান্টগুলো কি সুন্দর। দুটো প্যান্ট কিন্তু দুই রকম, একটা প্যান্টের পায়ে এরকম চিকনের পাল লাগানো আর একটা নর্মাল হোয়াইট কালারের প্লাজো। আর দাম হিসেবে কাপড়টাও বেশ ভালো। আমার তো জিনিস দুটো বেশ পছন্দ হয়েছে। জানো তো এখন কোনো নতুন কিছু কিনলে বা করলে তোমাদের সঙ্গে যতক্ষণ না শেয়ার করছি ততক্ষণ ভালোই লাগে না, তাই জিনিসটা হাতে পাওয়ার সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ তাহলে আসি, টাটা।